আজ আমরা আপনাদের নিয়ে যাব NewDeluxFurniture ফ্যাক্টরির ভেতরে, যেখানে তৈরি হয় Bangladesh এর অন্যতম সেরা সলিড সেগুন কাঠের ফার্নিচার। আর সেখানে আমরা দেখব কিভাবে নিখুঁতভাবে পিতল নকশা তৈরি হয়, হাতে বসানো হয় এবং কিভাবে একটি ফার্নিচার ধাপে ধাপে তৈরি হয়ে ওঠে।
আমাদের প্রতিটি ফার্নিচারে ব্যবহার হয় অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠ। এই কাঠকে আগে নিয়ে আসা হয় ফ্যাক্টরিতে, তারপর ফুল সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করে একেবারে শুকনো ও পোকামাকড় মুক্ত করা হয়। এই ধাপটাই মূল ভিত্তি, কারণ ভালো কাঠ ছাড়া ভালো ফার্নিচার সম্ভব নয়।
প্রথমে কাঠে পেন্সিল বা চক দিয়ে নকশার আউটলাইন তৈরি করা হয়। তারপর দক্ষ কারিগররা হাতে ও মেশিনে কেটে নিখুঁত ডিজাইন বানান। এখানেই শুরু হয় আসল আর্টিস্ট্রির কাজ।
এবার আসে পিতল বসানোর কাজ। পিতলের শিট বা রড আগে থেকেই মাপ অনুযায়ী কেটে রাখা হয়। কারিগররা কাঠে খাঁজ কেটে তাতে পিতল সঠিকভাবে বসান। এটি একেবারেই হাতে করা কাজ, তাই প্রতিটি ডিজাইন হয় ইউনিক আর নিখুঁতভাবে বসে যায় কাঠের সাথে।
ডাইনিং টেবিলের ওপরে মার্বেল টপ দেওয়া হয় আর পাশেও লেগে পিতলের নকশা বসানো হয়। চেয়ারের হাতল, ব্যাকরেস্ট ও পায়ের সাথে দেওয়া হয় সোনালি পিতলের কাজ, যা ফার্নিচারকে করে রাজকীয় ও আভিজাত্যপূর্ণ।
সবশেষে কাঠে পালিশ ও ফিনিশিং করা হয়, লাক্সারি হাই গ্লস বা ম্যাট ফিনিশ, গ্রাহকের পছন্দ অনুযায়ী। এতে কাঠের আসল রং ফুটে ওঠে আর পিতলের নকশা আরও উজ্জ্বল হয়ে যায়।
আমাদের গ্রাহকরা বলেন, এত সুন্দর, বছরের পর বছরও আগের মতোই ঝকঝকে থাকে।
ডাইনিং টেবিল ও চেয়ারের ফিনিশিং এত নিখুঁত, শুধু ফার্নিচার নয়, এটি যেন এক ধরনের শিল্পকর্ম।
আমাদের বিশেষ সুবিধাসমূহ: নিজস্ব ফার্নিচার ফ্যাক্টরি, ফুল সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করা সলিড কাঠ, কাস্টমাইজড অর্ডারের সুবিধা, দক্ষ কারিগরের হাতে নিখুঁত কাজ, হোম ডেলিভারি সারা Bangladesh এ।
NewDeluxFurniture শুধু একটি নাম নয়, এটি আপনার ঘরের সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক। আমরা শুধু ফার্নিচার তৈরি করি না, আমরা তৈরি করি এমন এক নিখুঁত শিল্পকর্ম যা বছরের পর বছর আপনার ঘরকে করবে রাজকীয় ও অভিজাত।
আসুন শোরুমে, চোখে দেখে বেছে নিন আপনার পছন্দের ফার্নিচার।
NewDeluxFurniture, এক জায়গায় সবকিছু। ফুল সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করা SolidFurniture.
একটি সলিড ফার্নিচারের জন্য কাঠ প্রসেস করা হয়। আমাদের এখানে ব্যবহার করা হয় শুধুমাত্র অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠ।
প্রথম ধাপে কাঠ আনা হয় ফ্যাক্টরিতে। কাঁচা কাঠ যেমন আসে, তাতে থাকে প্রচুর আর্দ্রতা। তাই কাঠকে দেওয়া হয় ফুল সিজনিং প্রসেস, যেখানে আধুনিক কিলন ড্রায়ারে কাঠকে কয়েকদিন বা কয়েক সপ্তাহ ধরে শুকানো হয়। এতে কাঠের ভেতরের আর্দ্রতা সঠিকভাবে বের হয়ে যায় আর কাঠ হয় মজবুত, হালকা ও দীর্ঘস্থায়ী। এরপর শুরু হয় কেমিক্যাল ট্রিটমেন্ট। কাঠকে বিশেষ সলিউশনে ডুবিয়ে দেওয়া হয় বা প্রেশার ট্রিটমেন্ট মেশিনে করা হয়। এর ফলে কাঠ পোকামাকড়, উইপোকা কিংবা যে কোনো ক্ষতিকারক জীবাণুর আক্রমণ থেকে সুরক্ষিত থাকে। শেষ ধাপে আসে কাঠ বাছাই প্রক্রিয়া। এখানে প্রতিটি প্ল্যাঙ্ক একে একে চেক করা হয়। যে কাঠে ফাটল, গিট বা ত্রুটি থাকে, সেগুলো আলাদা করে বাদ দেওয়া হয়। শুধুমাত্র শ্রেষ্ঠ মানের কাঠই যায় ফার্নিচার তৈরির কাজে। কাঠ প্রস্তুতির পরের ধাপ হল নকশা ও কাঠ কাটা। আমাদের ডিজাইন টিম প্রথমে কাগজে বা কম্পিউটারে প্রতিটি ফার্নিচারের ব্লু প্রিন্ট তৈরি করে, যেমন ডাইনিং টেবিল, চেয়ার, বেড বা সোফা। প্রতিটি প্রোডাক্টের সঠিক মাপ ও অনুপাত আগে নির্ধারণ করা হয়। এরপর সেই ডিজাইন কাঠে স্থানান্তর করা হয়। চক বা পেন্সিল দিয়ে লাইন টানা হয়। তারপর শুরু হয় কাঠ কাটা প্রক্রিয়া। আধুনিক মেশিন যেমন table saw machine, band saw এবং হ্যান্ড টুল ব্যবহার করে কাঠকে কাটা হয় একদম নিখুঁত মাপে। কারিগররা প্রতিটি অংশকে আলাদা আলাদা করে তৈরি করেন: টেবিলের লেগ, টপ, চেয়ারের হাতল, ব্যাক সাপোর্ট, বেডের হেডবোর্ড ইত্যাদি। এই ধাপে নিখুঁততা খুবই জরুরি। 1 মিলিমিটার এদিক সেদিক হলেও পুরো ফার্নিচারের গঠন নষ্ট হয়ে যেতে পারে। তাই প্রতিটি কাট করা হয় দক্ষ কারিগরের হাতে। এবার আসুন দেখি সবচেয়ে আভিজাত্যপূর্ণ কাজ, পিতল নকশা। প্রথমে কাগজে বা বোর্ডে ডিজাইন তৈরি করা হয়, ফ্লোরাল, ভিক্টোরিয়ান বা জ্যামিতিক নকশা। গ্রাহকের পছন্দ অনুযায়ী ডিজাইন নির্ধারণ করা হয়। তারপর কাঠে খাঁজ কেটে নেওয়া হয়। এই খাঁজে বসানো হবে পিতলের পাত। পিতল আগে থেকেই মাপ অনুযায়ী কেটে রাখা হয়। কারিগররা একে একে প্রতিটি খাঁজে পিতল বসান, তারপর হাতুড়ি ও টুল দিয়ে চেপে দেন, যাতে একেবারে শক্তভাবে আটকে যায়। সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, পুরো কাজটাই হাতে করা হয়, তাই প্রতিটি পিস হয় একেবারেই ইউনিক। শেষে পিতল ঘষে পালিশ করে চকচকে করা হয়। এই নকশাগুলো যখন আলোতে ঝলমল করে, তখন ফার্নিচার হয়ে ওঠে রাজকীয় এক শিল্পকর্ম। আমাদের ফ্যাক্টরিতে শুধু ডাইনিং টেবিল নয়, তৈরি হয় বিভিন্ন ধরনের ফার্নিচার। প্রথমে কাঠ কেটে তৈরি করা হয় ফ্রেম ও হেডবোর্ড। তারপর পিতল বা কাঠের নকশা বসানো হয়। শেষে স্যান্ডিং ও পালিশ করে চকচকে করা হয়। শক্তিশালী সেগুন কাঠ দিয়ে বানানো হয় দরজা ও শেলফ। হিঞ্জ, হ্যান্ডেল আর ফিনিশিং সব কিছু হয় নিখুঁতভাবে। প্রথমে কাঠের ফ্রেম তৈরি করা হয়, তারপর লাগানো হয় ফোম, ফ্যাব্রিক্স বা লেদার। আমাদের নিজস্ব ফোম ফ্যাক্টরির কারণে সোফা হয় আরামদায়ক ও টেকসই। প্রতিটি ফার্নিচার একে একে তৈরি হয়ে যায়, যা বছরের পর বছর টিকবে কোনো সমস্যা ছাড়া। শেষে আসুন শুনি আমাদের কিছু গ্রাহকের মতামত। একজন গ্রাহক বলেছেন, আমি নিউ ডিলাক্স থেকে যে বেড নিয়েছি, ৫ বছর হয়ে গেছে, এখনও একেবারে নতুনের মতো আছে। একজন বলেছেন, এখানকার ডাইনিং টেবিলের পিতল নকশা এত সুন্দর, আমার অতিথিরা মুগ্ধ হয়ে যায়। আরেকজন গ্রাহক বলেন, ফ্যাক্টরি প্রাইসে এত ভালো মানের ফার্নিচার আমি কোথাও পাইনি। এই আস্থাই আমাদের শক্তি। New Delux Furniture শুধু ফার্নিচার নয়, এটি আপনার ঘরের আভিজাত্যের প্রতীক। এর যাত্রা শুরু হয়েছিল একটি স্বপ্ন নিয়ে, মানুষকে শুধু ফার্নিচার দেওয়া নয়, বরং ঘরে আভিজাত্য, আরাম আর দীর্ঘস্থায়িত্ব যোগ করা। আমরা বিশ্বাস করি, একটি ফার্নিচার কেবল কাঠ বা মার্বেলের টুকরো নয়, এটি এক একটি পরিবারের গল্প, প্রজন্ম থেকে প্রজন্মে বহন করার মতো স্মৃতি। Bangladesh এ এমন একটি ব্র্যান্ড তৈরি করা, যা মান, নকশা ও টেকসইতায় আন্তর্জাতিক মানদণ্ড ছুঁয়ে যাবে।
আমাদের মিশন গ্রাহককে সেরা মানের সেগুন কাঠ, প্রিমিয়াম মার্বেল, আধুনিক ডিজাইন এবং হাতে তৈরি পিতল নকশার ফার্নিচার পৌঁছে দেওয়া। আমরা চাই আপনার ঘরের প্রতিটি আসবাব শুধু ফার্নিচার না হয়ে একটি শিল্পকর্মে পরিণত হোক।
শেষে শুধু একটি কথাই বলতে চাই, New Delux Furniture হল আস্থা, গুণগত মান আর আভিজাত্যের নাম। আমরা আছি আপনার ঘরের প্রতিটি হাসি, প্রতিটি আরাম আর প্রতিটি স্মৃতির সঙ্গে। আজকের এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন প্রজন্মের জন্য আসুন আমরা একসঙ্গে তৈরি করি আরও সুন্দর, আরও শক্তিশালী, আরও আভিজাত্যময় ভবিষ্যৎ।
ঠিকানা: ২৪৪/২৪৯ জিএম বাড়ি, সাতারকুল রোড, ভাওয়ালিয়া পাড়া, চায়না গার্মেন্টস, দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা ১২১২। যোগাযোগ করুন ০১৭১১৭৭৭০৫১, ০১৭১১৭৭৭০৫২, ০১৯১৮৪০১৭১৪।